হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, এই বছর তোমরা যারা উচ্চ মাধ্যমিক পাশ করে সবেমাত্র কলেজে উঠেছো, তোমরা যারা বর্ধমান ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে অ্যাডমিশন নিচ্ছ বা নিয়েছো বা নেওয়া হয়ে গেছে, তো তাদের ক্ষেত্রে তোমাদের বলে রাখি, তোমাদের প্রত্যেককে welcome to our Gyanjyoti coaching centre, যেখানে তোমরা পাবে কলেজ সংক্রান্ত যাবতীয় ডাটা, বর্ধমান ইউনিভার্সিটির আন্ডারে সমস্ত কিছু, সমস্ত তথ্য আমাদের কাছে, সমস্ত সাবজেক্টের নোটস পত্র, সাজেশনস থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং। তো আজকে তোমাদের সঙ্গে আমি আলোচনা করব বর্ধমান ইউনিভার্সিটি অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য BU NEP 1st সেমিস্টারের মাইনর যে সোসিওলজি সাবজেক্টটা রয়েছে তার আজকে সিলেবাস, কোন কোন বিষয়গুলো তোমাদের পড়তে হবে তাই নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের ক্লাস করবে, আমাদের ক্লাসে জয়েন করবে, তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার, এখানে ডিটেলসটা দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো একটু। আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 এবং 6295916282 নাম্বারে তোমরা চাইলে সরাসরি যোগাযোগ করতে পারো। আমাদের অফিসিয়াল ওয়েবসাইট যে মানে ইয়ে রয়েছে সেটা www.pistical.com লিখে সার্চ করলে আমাদের অফিসিয়াল ওয়েবসাইটে তুমি পৌঁছে যেতে পারো। আমাদের ফার্স্ট সেমিস্টার টোটাল কোর্স fee রয়েছে 1199 রুপিস, কিন্তু এখানে লেখা আছে 599। কেন? কারণ আমরা এবছর দিচ্ছি সম্পূর্ণ 50% ডিসকাউন্টে কোর্সটা। তোমার যতগুলো সাবজেক্টস রয়েছে সমস্ত সাবজেক্টের কিন্তু তুমি পাচ্ছ শুধুমাত্র 599 রুপিস। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। ওকে, আমাদের সেন্ট্রাল গভর্নমেন্টের পারমিশন নাম্বার এখানে দেওয়া আছে, তোমরা যদি CIN number লিখে সার্চ করো তোমরা দেখে নিতে পারবে যে আমাদের সেন্টার কিন্তু বৈধ পিস্টিক্যাল এডুকেশন প্রাইভেট লিমিটেড, ঠিক আছে, যার আন্ডার জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার রয়েছে। চলো কি কি পড়তে হবে একটু জেনে নেই আমরা ডিটেলসটা। প্রথমত আমাদের এখানে তোমার ইনভেনশন টু সোসিওলজি পার্ট ওয়ানটা আমরা পড়বো। এখানে ডিসিপ্লিন অ্যান্ড হচ্ছে পার্সপেক্টিভস রয়েছে, এখানে স্কোপ অ্যান্ড হচ্ছে distinctiveness of sociology as a social science, sociological imagination, sociological outlook, sociology and common sense, sociology and social criticism, micro and হচ্ছে ম্যাক্রো সোসিওলজি সম্পর্কে আমরা এখানে পড়ব। দেন এনলাইটেনমেন্ট ইন ইউরোপ, এখানে বিগিনিং অফ সায়েন্টিফিক টেম্পার, এখানে এম্পিরিসিজম অ্যান্ড হচ্ছে রেশনালিজম, এখানে রয়েছে emergence of the category society and হচ্ছে foundations of society, Hobbes, Locke, Rousseau and Montesquieu সম্পর্কে আমরা এখানে জানবো ডিটেলসে। ক্লিয়ার? নেক্সট যে পার্টটা রয়েছে age of revolution. Okay, age of রেভলিউশনের মধ্যে the three revolutions, French Revolution, American Revolution and হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল। এখানে transition from enlightenment to revolution, rise of society, sociology as a discipline, Saint Simon's concept of industrial society সম্পর্কে আমরা জানবো। এগুলো আমি বাংলায় কিন্তু আলোচনা করব, সিলেবাসটা ইংরেজিতে আলোচনা করছি ঠিকই, কিন্তু তোমাদের সঙ্গে আমি বাংলায় আলোচনা করব পরবর্তী ক্লাসগুলো। ক্লিয়ার?
নেক্সট রয়েছে sociology and other social sciences। এখানে আমরা সোসিওলজির সাথে হিস্ট্রি কি সম্পর্ক সেটা আমরা পড়বো। এখানে সোসিওলজির সাথে ফিলোসফির কি সম্পর্ক সেটা আমরা পড়বো। এখানে সোসিওলজির সাথে পলিটিক্যাল সায়েন্সের কি সম্পর্ক সেটা আমরা পড়বো। সোসিওলজির সঙ্গে ইকোনমিক্সের কি সম্পর্ক সেটাও কিন্তু আমরা এখানে পড়বো এবং জানবো। ক্লিয়ার? নেক্সট রয়েছে সাম বেসিক কনসেপ্টস। এখানে সাম বেসিক কনসেপ্টস এর মধ্যে আমরা কি কি পড়বো এবং কি কি পড়তে হবে আমাদেরকে একটু জেনে নিই। চলো, ইউনিট নাম্বার 2-তে রয়েছে অ্যাসোসিয়েশন, মানে তোমার এগ্রিগেটস, ক্যাটাগরিজ, তোমার status and role, norms and values. Okay, next রয়েছে সোশ্যাল গ্রুপস। এখানে social institution, social structure, social processes, associative and dissociative রয়েছে। দেন কালচার রয়েছে, মিনিং অ্যান্ড ক্যারেক্টারিস্টিক্স কালচারের, দেন টাইপস অফ কালচার, কত রকমের ধরন আছে, কি কি আছে, প্রকারভেদ আমরা সংস্কৃতির পড়বো। Then culture and social change বলতে সামাজিক পরিবর্তন। Next individual and society, socialization concept and হচ্ছে এজেন্সি সম্পর্কেও আমরা জানবো এবং পড়বো। তো স্টুডেন্টস, এই ছিল আজকের সিলেবাস সংক্রান্ত আলোচনা। এরপরে আমি ধাপে ধাপে প্রত্যেকটা বিষয় নিয়ে আলোচনা করবো তোমাদের সঙ্গে। তোমরা যারা এখনো আমাদের Gyan Jyoti coaching centre official YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে, তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 এবং 7076398606 নাম্বারে। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে নতুন কোনো টপিকের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.